আফগানিস্তানের বিপক্ষে চার বোলার নিয়ে খেলার কৌশল পছন্দ হয়নি বিসিবি সভাপতির। বলছেন, শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে পাঁচ বোলার দরকার। টিম স্পিরিট নিয়ে দারুণ আশাবাদী বুলবুল। হাবিবুল বাশার সুমন রান রেটের চিন্তা না করে টাইগারদের জয়ী মানসিকতা নিয়ে এগিয়ে যেতে বলছেন।
ভুল শুধরানোর বড় সুযোগ পেয়েছে বাংলাদেশ দল। যোগ্য দল হিসেবেই উঠেছে শেষ চারে। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন বিসিবি সভাপতি। আফগানদের বিপক্ষে চার বোলার খেলানোর নেতিবাচক মানসিকতা আর দেখতে চান না।
মনে হয় যে টিম ম্যানেজমেন্ট যারা আছে তারা নিশ্চয়ই প্ল্যান করছে ম্যাচ বাই ম্যাচ। আপাতত সমস্ত চিন্তা আমি আশা করছি যে শুধু শ্রীলঙ্কা নিয়েই থাকবে, তারপরে ম্যাচে দেখা যাবে কি। তো একটা একটা করে ম্যাচ হয়তো তারা প্ল্যান করছে, আমরাও সেটাই আশা করছি। এই ফরম্যাটটা খুবই আনপ্রেডিক্টেবল ফরম্যাট এবং এই ফরম্যাটে যদি আমরা একটু ভালো করি, আমাদের কিন্তু ক্যালকুলেট করলে আমরা হয়তো আরও একটু দূরে যেতে পারবো।
পাকিস্তানের অবস্থা নড়বড়ে, শ্রীলঙ্কাকে হারাতে পারলে ফাইনালে ওঠার মোমেন্টাম পাওয়া যাবে। সভাপতির বিশ্বাস, দারুণ কম্বিনেশনের দল ম্যাচ বাই ম্যাচ খেলবে।
ইম্পর্টেন্ট যেটা আমার কাছে এই টিমের মনে হচ্ছে যে বাউন্স ব্যাক করতে পারে তারা। আমরা শ্রীলঙ্কার সাথে হারার পরে আমরা আফগানিস্তানের সাথে বাউন্স ব্যাক করেছি, শ্রীলঙ্কার সাথে আমরা ফার্স্ট পাওয়ার প্লে ইউজই করতে পারি, তারপরেও একটা ভালো মোটামুটি একটা ভালো টার্গেটে গিয়েছি। তো টিম স্পিরিট এবং এই টিমটার যে একটা শক্তি, যেটা সব থেকে বড় যেটা আমার মনে হচ্ছে, সেটা প্রত্যেকটা সেক্টরে তারা ভালো ক্রিকেট খেলার চেষ্টা করছে।
টাইগারদের সমালোচনা হচ্ছে খেলার ধরন নিয়ে, রান রেট কেন বাড়িয়ে রাখার চেষ্টা করা হচ্ছে না সেটা নিয়ে। তবে সাবেক অধিনায়ক টাইগারদের মানসিকতার উপর বিশ্বাস রাখছেন।
That's not important, জয়টাই আসল কথা। If you can remember ninety nine world কাপে, নাইনটি নাইন কোন সালে অস্ট্রেলিয়া খুব বাজে খেলছিল, বাট সেমিফাইনাল ফাইনাল পরে ওরা গেমটা পিক করছিল। আমি I am not saying যে আমরা অস্ট্রেলিয়া, বাট যেটা বলতে চাচ্ছি যে টুর্নামেন্ট আসলে ডাজন্ট রিয়েলি ম্যাটার আমরা কোন ব্র্যান্ড খেলছি, it's important যে আমরা ম্যাচ জিতছি কি জিতছি না।
জয় পরাজয় যাই আসুক, চিন্তা না করে ইতিবাচক থেকে চল্লিশ ওভারেই মনোযোগ দিতে বলছেন সাবেক অধিনায়ক। Mazharul Islam, Independent News.